নমস্কার বন্ধুরা, আমি Konica, Konica Motivational Speaker চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি কি কখনো ভেবে দেখেছেন ঘরে জোরে শিবের মন্ত্র বাজানো উচিত কিনা? অনেকে বলেন এটা পবিত্রতা আনে, আবার কেউ বলেন মন্ত্র উচ্চস্বরে বাজালে একাগ্রতা নষ্ট হয়। তাহলে আসল সত্যটা কি? আজ আমরা জানব শাস্ত্র এবং বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে শিবের মন্ত্র বাজানোর আসল নিয়ম।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র এটি শুধু একখানি মন্ত্র নয়, বরং এটি এক অমোঘ শক্তির আধার। বলা হয়, যিনি নিষ্ঠা ভরে এই মন্ত্র জপ করেন তার জীবন থেকে সব বাধা দূর হয়, তিনি অসাধারণ সুস্থতা ও সাফল্য লাভ করেন। এই মন্ত্রের শক্তিতে অনেকেই রক্ষা পেয়েছেন মারাত্মক বিপদ থেকে। এবার জানব এই মন্ত্র কেন এত শক্তিশালী। এই মন্ত্র শিব ঠাকুরের কৃপা লাভের অন্যতম প্রধান উপায়। এটি মৃত্যু ভয় ও রোগ শোক থেকে মুক্তি দেয়। এই মন্ত্রের ধ্বনি পুরো পরিবেশকে শুদ্ধ করে তোলে। কিন্তু প্রশ্ন হলো, এটি কি জোরে বাজানো উচিত নাকি ধীর স্বরে বা মনের ভেতরে জপ করাই শ্রেয়? অনেকে বলেন ঘরে জোরে শিবের মন্ত্র বাজালে আশ্চর্য রকমের ইতিবাচক পরিবর্তন আসে। সত্যিই কি তাই? হ্যাঁ, কিছু বিশেষ উপকারিতা রয়েছে। নাম্বার ওয়ান, ঘর পবিত্র হয় ও নেতিবাচক শক্তি দূর হয়। শিবের মন্ত্র এমন এক কম্পন সৃষ্টি করে যা ঘরের সমস্ত নেতিবাচক শক্তি ধ্বংস করে। যেখানে শিবের মন্ত্র ধ্বনিত হয় সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। নাম্বার টু, মানসিক প্রশান্তি ও একাগ্রতা বৃদ্ধি পায়। সকালে বা সন্ধ্যায় মন্ত্র বাজালে মনে এক অদ্ভুত প্রশান্তি অনুভূতি হয়। বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বাজালে মন শান্ত ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। নাম্বার থ্রি, পরিবারের সবার মধ্যে ইতিবাচকতা সৃষ্টি হয়। যে ঘরে প্রতিদিন শিবের মন্ত্র বাজানো হয় সেই পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সৌহার্দ্য বৃদ্ধি পায়। এটি দাম্পত্য জীবন ও পারিবারিক সুখ বৃদ্ধিতেও সাহায্য করে। কিন্তু ঘরে জোরে মন্ত্র বাজানো কি সঠিক? শাস্ত্র কি বলে? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রসঙ্গে, শাস্ত্র ও বাস্তব জীবনে এই বিষয়ে কি বলা হয়েছে। শাস্ত্রের দৃষ্টিভঙ্গি। বহু গ্রন্থে বলা হয়েছে মন্ত্র জপ করার সর্বোত্তম পদ্ধতি হল উপাংশু জপ, অর্থাৎ মৃদু স্বরে জপ করা, যাতে কেবল নিজের কান শুনতে পায়। একাগ্রতা ধরে রাখার জন্য অধিকাংশ সাধক ধ্যানের সময় জোরে মন্ত্র উচ্চারণ করেন না। বাস্তব জীবনের দৃষ্টিকোণ, যদি ঘরে অন্যরা বিরক্ত হন বা ধ্যান করতে সমস্যা হয় তাহলে মৃদু স্বরে বাজানোই ভালো। যদি একাকী ধ্যান করেন তাহলে মৃদু মন্ত্র বাজানো একান্তই উপকারী। তবে বিশেষ উপলক্ষে যেমন শিবরাত্রি বা গুরু পূর্ণিমার সময় ঘরে জোরে মন্ত্র বাজানো অত্যন্ত শুভ ফলদায়ী হতে পারে। তাহলে সঠিক নিয়ম কি? কিভাবে বাজালে সেরা ফল পাবেন? এখন প্রশ্ন হলো, কিভাবে করলে আমরা সঠিকভাবে শিবের কৃপা লাভ করতে পারি? সঠিক সময় নির্বাচন করুন। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা থেকে ছয়টা এবং সন্ধ্যাবেলা হলো সবচেয়ে শুভ সময়। রাত্রিতে শিবের মন্ত্র বাজানো আরও বেশি শক্তিশালী হতে পারে। মন্ত্র বাজানোর সঠিক পদ্ধতি: জোরে না বাজিয়ে মৃদু স্বরে বাজান, যাতে মন শান্ত থাকে।
যদি সম্ভব হয় ধূপ দ্বীপ জ্বালিয়ে পরিবেশকে আরও পবিত্র করুন। মন্ত্রের সঙ্গে একাগ্র চিত্তে ধ্যান করুন, তাহলে সবচেয়ে ভালো ফল পাবেন। শেষে একটাই কথা বলবো, মন্ত্র জোরে বাজানো হোক বা ধীর স্বরে, আসল কথা হলো অন্তর থেকে শিব ঠাকুরের নাম করা। তিনি অনুভূতিতে থাকলেই জীবনে সকল বাধা কেটে যাবে। যে ঘরে শিবের মন্ত্র ধ্বনিত হয় সে ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি চিরকাল বিরাজ করে। শিবের কৃপা সবাই যেন লাভ করেন, এই কামনাই করি। আপনার কি মতামত? আপনি কি মনে করেন ঘরে জোরে শিবের মন্ত্র বাজানো উচিত? কমেন্টে জানান।
এবার কিছু অনুপ্রেরণামূলক উক্তি জেনে নেওয়া যাক। তুমি যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবায়ন করতে পারবে। সফলতা কখনো শেষ নয়, ব্যর্থতা কখনো চূড়ান্ত নয়, সাহসই আসল বিষয়। তুমি নিজে যদি বিশ্বাস করো যে তুমি পারবে, তবে কেউ তোমাকে থামাতে পারবে না। জীবনে সবচেয়ে বড় জয় হলো কখনো না হারার মানসিকতা রাখা। ধৈর্যই হলো সফলতার মূল চাবিকাঠি। তুমি যদি আজ চেষ্টা বন্ধ করে দাও, তাহলে কখনো জানতে পারবে না তুমি কতটা কাছাকাছি পৌঁছে গিয়েছিলে। তুমি যেমন ভাববে তেমনই তোমার জীবন গঠিত হবে। প্রতিটি অন্ধকারের পরে নতুন সূর্যোদয় আসে, তাই আশা কখনো ছেড়ো না। বাইরে সুখ নয়, তোমার নিজের মধ্যে রয়েছে। যারা চেষ্টা করতে ভয় পায় তারাই ব্যর্থ হয়। কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না, এটি সবসময় ফল নিয়ে আসে। সফলতা কখনোই সহজে আসে না, কিন্তু যারা হাল ছাড়ে না তারাই জয়ী হয়। তোমার বিশ্বাসই তোমার সবচেয়ে বড় শক্তি। যদি তুমি নিজেকে বিশ্বাস করো তবে অসম্ভব কিছু নেই। অন্যরা তোমাকে কিভাবে দেখছে তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তুমি নিজেকে কিভাবে দেখছো। যে মুহূর্তে তুমি নিজেকে ছোট ভাববে, ঠিক তখনই তুমি হেরে যাবে। প্রতিটি ব্যর্থতা তোমাকে আরও শক্তিশালী ও অভিজ্ঞ করে তোলে। হার মানার আগে একবার ভাবো, হয়তো সফলতার দরজা মাত্র এক ধাপ দূরে। জীবনে যত বেশি সংগ্রাম করবে তত বেশি শক্তিশালী হয়ে উঠবে। অন্ধকার যতই গভীর হোক না কেন, নতুন ভোর অবশ্যই আসবে। একটি ছোট ইতিবাচক চিন্তাই একটি বড় পরিবর্তনের শুরু হতে পারে। জীবন পরিবর্তন করতে চাও, তাহলে আগে নিজেকে পরিবর্তন করো। ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্রের বিস্তারিত আলোচনার কোন অংশটুকু আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে, এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যেন তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। ভিডিওটি দ্বারা আপনারা বিন্দুমাত্র উপকৃত হলে আমাদের প্রচেষ্টা সার্থক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।